আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালোই আছেন। চলুন বন্ধুরা, আজকে হাট পরিক্রমায় বের হয়ে পড়ি। আজকে হাট পরিক্রমায় আমরা যাচ্ছি সিরাজগঞ্জ বেলকুচির সমেশপুর হাটে। হাট বসে সপ্তাহে প্রতি সোমবার দিন। বন্ধুরা, সমেশপুর হাটে যাওয়ার জন্য আমরা প্রথমে চলে আসছি উল্লাপাড়া থেকে জামতল রেল স্টেশনে। জামতলের রেল স্টেশনের ওই পাশে অটো ভ্যান সিএনজি চলে সমেশপুর হাটে যাওয়ার জন্য। আমরা সেখান থেকে অটো ভ্যানে উঠব এবং চলে যাব সমেশপুর হাটের উদ্দেশ্যে। তো চলুন, আর দেরি করা যাবে না। ইতিমধ্যে বেজে গেছে 12টা 20। দুপুরের পর থেকেই হাট জমে উঠতে শুরু করে। এটি হলো জামতল স্টেশন।
কই যাবেন বড় ভাই, কই যাবেন? আসেন নিয়ে যান।
হ্যাঁ, সমেশপুর হাট।
ওই তো দুজন যাবেন না, হিসাব যাবেন না, 100 টাকা দেন, দুজন নিয়ে হিসাব নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা? এত কি জন্যে? রিজার্ভ নিয়ে গেলে তো আরো কম হওয়ার কথা। 60 টাকা দেই,
না 80 টাকা দিন না, যান।
80 টাকা। বন্ধুরা, আমরা এখন রওনা দেব সমেশপুর হাটের উদ্দেশ্যে। ভ্যান নিয়ে রওনা দেব। কত সময় লাগবে ভাই?
এনায়েতপুর এনায়েতপুর রওজা শরীফে যান না, ওখানে যান, একটা ভালো দৃশ্য দেখতে পারবেন। 7-8টা
বিভিন্ন ধরনের সবজির ক্ষেত দেখতে পাচ্ছি আমরা। পটল চাষ হচ্ছে, বিভিন্ন ধরনের সবজির চাষ আশেপাশ দিয়ে। কৃষি নির্ভর এলাকা বোঝাই যাচ্ছে।
ভালো জায়গা যাইছেন আপনারা।
অটো ভ্যান থেকে নেমে পড়লাম আমরা সমেশপুর হাটে। ইতিমধ্যে কৃষকরা তাদের উৎপাদিত কৃষি পণ্য নিয়ে চলে আসতেছেন হাটে। আর এই পাশটায় গরু ছাগলের হাট, গরু ছাগলও আসতেছে বিভিন্ন রকম যানবাহনে করে। আমরা এখন হাটে প্রবেশ করব। হাটে কি কি কৃষি পণ্য উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সেগুলো জানার চেষ্টা করব। আসুন বন্ধুরা, সিরাজগঞ্জ বেলকুচির অন্যতম প্রসিদ্ধ সমেশপুর হাটে প্রবেশ করি আর দেখার চেষ্টা করি কি কি কৃষি পণ্য উঠেছে।
গরুর জন্য ঘাস ভাই কত করে আটি? হ্যাঁ, 5 আটি 100 টাকা।
5 আটি 100 টাকা।
নেপিয়ার ঘাস না ভাই?
কয়টি নেবেন?
না নিব না, শুনতেছি দাম শুনলাম। গরুর জন্য নেপিয়ার ঘাস। পেয়ারা কত করে দিচ্ছেন ভাই? বনপাড়ার থেকে আনেন? 40 টাকা কেজি পেয়ারা, থাই পেয়ারা। আর ভাই আনছেন সব আনারস, কোথা থেকে আনেন? মধুপুর থেকে। সরাসরি যান নাকি আপনাদের এখানে মোকামে আসে? কত করে পিস বিক্রি হবে ভাই?
বিক্রি হবে
50 টাকা একটা। মিষ্টি হয়েছে?
হ্যাঁ, মিষ্টি হবে।
মিষ্টি হবে মধুপুরের আনারস। ভাইরা দোকান সাজাচ্ছে মাত্র। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আম শেষ হয় নাই এখনো?
এই ভাই এখনো এক মাস পারবো,
এখনো এক মাস পাবো। আশি নাম।
আসছি এক মাস পারবো।
এটা তো ফজলি।
এটা বুঝলি
কত করে দিচ্ছেন ফজলি?
120, 10, 100 এরকম।
100। আর লকনা কত করে দিচ্ছেন?
না না, ওটা ফজলি,
এটা ফজলি এরকম কালার হয়,
ওটা প্যাকেট ফজলি। এটা ওই যে পেয়ারা যেন প্যাকেট করে না, এরকম প্যাকেট করছে।
প্যাকেট করা থাকে। আচ্ছা, এই জন্য এই কালার। কোথা থেকে আনেন আপনারা আম?
এটা আনছে ভাই শিবগঞ্জ থেকে, চাপা শিবগঞ্জ।
চাঁপাইয়ের না বানেশ্বরের?
না, চাপা শিবগঞ্জ নিজস্ব মার্কেট থেকে।
আপনারাই যান, বাগান কেনা থাকে মার্কেট থেকে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আপনি কি কি আম বিক্রি করতেছেন?
আমি এটা আসি না, টেপের আসি না।
আশিনা?
জি হ্যাঁ, আসি না, এরা মানে এরা টেপ দিয়ে আটকা দিছিল, বুঝছেন?
আশিনাও এখন এরকম রং হয়? আচ্ছা, কোথাকার আম এটা?
এটা চাপাই জেলা শিবগঞ্জ থানা।
বাঘা নাটোর ওদিকের আম আসে না?
না না, ওদিকে আম আমরা বেশি না, ওদিকে আম চুকা হয়, টক হয়।
টক হয়। আপনারা সব চাঁপাইয়ের আম নিয়ে শিবগঞ্জের থেকে নিয়ে আসেন।
আমরা চাপাই আম শিবগঞ্জ থানা। জি
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
ওকে।
আমি সরকারি ছুটি পাইছি ৯ মাস, প্রবাসী কল্যাণ সিটিজেন, দীর্ঘ ১০ বছর ইটালিতে, দেশে দেশে উঠে আসছি।
ইটালি থাকেন? আচ্ছা, ইতালিতে আছেন।
জেলা সিরাজগঞ্জ, বাড়ি রাজাপুর, জন্মস্থান আর রাজাপুর।
রাজাপুর? আচ্ছা।
তবে একটা জিনিস কষ্ট হয় যে জন্ম বাংলাদেশ, দেশ বাংলাদেশ, বাড়ি রাজাপুর, ঘর রাজাপুর।
হুম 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 হুম
অনেক মানুষ অনেক কথা বলে, কান দিয়ে শুনি স্যার কষ্ট পাই।
হুম
কারণ বিদেশের কারণে কিন্তু আমাদের বাংলাদেশ কিন্তু একটু উন্নত হয়, চলে, তাই না স্যার?
হুম অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
তো অনেক মানুষ অনেক কথা বলে, কষ্ট পাই।
হুম হুম
আমার যখন ১৩ বছর তখন আমি বাংলাদেশ ত্যাগ করে আমি বিদেশ গেছি, কারণ আমি গরিব ছিলাম।
আল্লাহ এখন তো সংসারে সুখ স্বাচ্ছন্দ্য দিছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ, বাপ মায়ের মুখ দিয়ে চোখের কান্না আসে। টিনের ঘর ছিল, ঝড়ে টিনের ঘর উইড়া গেছে। তখন আমি লিবিয়া গেছিলাম। লিবিয়া ৪ বছর থাকার পরে তখন যুদ্ধ লাগছে। যুদ্ধ লাগার পরে তখন ২০১৪ সালে আমি ইটালি গেছি।
আল্লাহ,
আমি প্রায় ১৪ বছর প্রবাসী করলাম।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
স্যার ধন্যবাদ স্যার।
ইতিমধ্যে বেজে গেছে ১টা 10। এর মধ্যে কৃষকেরা তাদের উৎপাদিত কৃষিপণ্য সব নিয়ে চলে আসছেন হাটে এবং হাটে তারা বসেও পড়ছেন মালপত্র নিয়ে। হাটুরেরাও আসতেছে, নামাজ শেষ করে সকলেই চলে আসবেন হাট করার জন্য। তো আমরা দেখি কি কি সবজি নিয়ে আসছেন ভাইয়েরা। ভাই, লাউ কোথা থেকে আনছেন এত লাউ? কই লাউওয়ালা? কই লাউওয়ালা নাই, শুধু লাউ এখানে রেখে হয়তো বা দুপুরের খাবার খেতে গেছে। ভাই, শাক কি পাইকারি বিক্রি করতেছেন? আমি যেভাবে নেই। কত করে বিক্রি হচ্ছে ভাই? 10 টাকা আটি পুঁই শাক, আর লাউ শাক 20 টাকা আটি। আপনারা কোথা থেকে আনেন এগুলো? ও, চাষ করছেন নিজেই? এই পাশে কবুতর নিয়ে বসতেছে ভাইরা। এখনো সবাই এসে জমে নাই হাটে, তাই না? হাট কয়টা থেকে জমজমাট ভাই? আর এটা 3টা থেকে। আপনি কয়টা আনছেন কবুতর?
আনছিলাম আপনার হলো 5 জোড়া।
5 জোড়া। বিক্রি হচ্ছে?
না,
ও, এখনো বিক্রি করেন নাই। কত করে জোড়া বিক্রি হবে এটা?
আপনার 300, 250।
250-300। দেশি কবুতর সব।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো।
অনেক সবজি নিয়ে বসছেন তো,
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
সমেশপুর
সমেশপুর, এখানেই তাহলে বাড়ি। এগুলো কিনে আনা না আপনার চাষের সব?
চাষের।
এত কিছু চাষ করছেন?
হ্যাঁ, ওই দুইজন আছে, আমার বাইকটা আছে।
ও আচ্ছা, সবাই মিলে চাষ করছেন, আল্লাহ দিলে ফলন ভালোই পাচ্ছেন না?
হুম।
পটল কত, এই বেগুন কত করে দিচ্ছেন আজকে
আজকে বেগুন 1000 1200 কেমন,
মন? আর খুচরা বিক্রি হবে কত?
30 35
35 টাকা কেজি। তারপরে চাল কুমড়া, এটা কত বিক্রি হবে?
40টার দাম দিতেন, কয়টা বেচা যাবো? 30টার মতো বেচা।
30 টাকা পর্যন্ত বিক্রি করা যাবে। বাতামি লেবু, জাম্বুরা বাড়ির, এটা কয় টাকায় বিক্রি হবে?
40টা।
40 টাকা। সেই টক, তাই না? সেই টক। আচ্ছা, আপনি এই হাটে কতদিন যাবত ব্যবসা বাণিজ্য করেন?
মেলা দিন হলো গ্রামের হাট, হলি ফারে নিয়ে এসে বেশি
ছোটবেলা থেকেই করতেছেন। এই হাটের বয়স কতদিন আপনার জানা আছে?
না। আমি দেশ স্বাধীন হলে জন্মেছি, তার আগে থেকে হাট নাইছি
আচ্ছা আচ্ছা, তার আপনার বাপ দাদারাও কি এই হাট করছে?
করছে। হ্যাঁ, তা তো
100 বছরের উপরে হাট, তার উপরের হাট হবে। আচ্ছা বন্ধুরা, সিরাজগঞ্জ বেলকুচির সমেশপুর হাটটা কিন্তু সিরাজগঞ্জ জেলার ভিতর বেশ প্রসিদ্ধ একটা হাট। ভাইয়ের কাছ থেকে আমরা যেটা শুনলাম, ওনার বাপ দাদারাও নাকি এই হাটে হাট করতেন, সেই হিসাবে ওনার মতে এটা 100 বছরের উপরের হাট, পুরাতন হাট। পটল কত করে বিক্রি করবেন আজকে?
40টা,
40 টাকা বিক্রি করবেন।
ওটাও 40 টাকা, 40 টাকা।
ধুন্দলও 40 টাকা। শাকও আনছেন দেখতেছি, শাক 10 টাকা আটি, চাষ করা তো না?
শাক 10 টাকা আটি। 4 টাকা।
আচ্ছা, এখন আর ওই পানির ভিতর থেকে তুলে আনতে হয় না, জমিতে চাষ করা, হাইব্রিড। ব্যবসা বাণিজ্য ভালো হয় তো এই হাটে? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
এটা
ভাই হাঁস কত করে দিচ্ছেন?
আসলে 900 টাকা জোড়া, 900 টাকা জোড়া,
হ্যাঁ, 900 টাকা জোড়া। কতদিন বয়স এগুলা ভাই?
এক বছর হয়েছে।
1 বছর। আপনারা হাটে মানে বিভিন্ন বাড়ি থেকে কিনে নিয়ে আসেন আর হাটে হাটে বিক্রি করেন।
হ্যাঁ, কিনে নিয়ে আসি, হাটে হাটে বিক্রি।
আচ্ছা, হাট কয়টা পর্যন্ত চলে?
আর সন্ধ্যা বুঝতে
হাঁস মুরগি এগুলো সন্ধ্যা পর্যন্ত বিক্রি হবে। আজকে কতগুলো আনছেন?
আজকে তাও হাঁস মুরগিটা 60
60। মুরগিও আনছেন, দেশি মুরগি।
মুরগি আছে, দেশি মুরগি।
এটা আপনার?
এটা আমার। হ্যাঁ, এটা 600 টাকা।
ওটা কত বিক্রি হবে ভাই পিস?
না, দুইটা 600 টাকা।
তাহলে দুইটা 600 টাকা। ঠিক আছে, বিক্রি করেন।
বেশ কিছুটা সময় হাটে ঘুরলাম, হাটে ঘুরতে ঘুরতে বেশ ক্লান্তিও চলে আসছে, একটু চা খাই, তারপরে আবার আপনাদেরকে হাট ঘুরে দেখাবো। ভাই ভালো আছেন? চা আছে? লাল চা হবে? দেন চা দেন। ভাই চা নিয়ে আসলো, চা খাবো। টিভি বন্ধ কেন ভাই? ও আচ্ছা, প্রতিটা চায়ের দোকানে কিন্তু বড় বড় টিভি লাগানো থাকে এখন গ্রামের হাট বাজারে। মানে সবাই চা খাবেন আর টিভি দেখবেন সময় কাটানোর জন্য। কোনো কোনো টিভিতে হয়তো সিনেমা চলে, বাংলা সিনেমা, অথবা কোনো কোনো টিভিতে হয়তো সংবাদ প্রচার করা হয়। আমরা বসে বসে চা খাই। হ্যাঁ, ভালো হয়েছে। বন্ধুরা, গরুর হাটটাও কিন্তু বেশ বড়। এই হাটের প্রচুর গরু উঠেছে আজকে দেখতে পাচ্ছি আমরা। ভাই গরু কি শুধু সোমবার দিন না?
সোমবার শুধু সোমবার।
আর আরেকদিন যেটা হাট বসে সেটা গরু ছাগল ওঠে না?
না, গরু ছাগল।
আপনারা কয়টা গরু আনছেন ভাই আজকে?
আমরা আছি 14টা।
14টা। সব পালা গরু, এগুলো নিয়ে পালবে এখন,
হ্যাঁ, এলা নিয়ে গেরস্ত নিয়ে পাইলবো।
এক বছর পালবে সামনের ঈদ পর্যন্ত।
এক বছর 6 মাস এরকম করে পাইল।
দেশাল গরু সব না ভাই?
দেশাল দেশাল আছে, করস আছে, না দাঁত হয়নি, দাঁত হয়নি।
দাঁত হচ্ছে কি এগুলোর? দাঁত হয় নাই একটাও। এটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাই 72।
72। বেচা বিক্রি হবে কেমন হলে?
বেচা বিক্রি মানে 60 62।
60-62। আর ক্রসগুলা কেমন দাম চাচ্ছেন?
রাসগুলা দাম চাচ্ছি 105 95 এরকম।
95। ওগুলো কেমন দামে বেচা বিক্রি হবে?
ওলা 80 85 ওলি বিক্রি করে।
80-85 হলে বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাইজান।
আলহামদুলিল্লাহ।
ভাইরা মনে হয় গরু পছন্দ করলো। পছন্দ করলেন ভাই? বাড়িতে পালবেন? কতদিন পালবেন?
6 মাস।
6 মাসের প্রজেক্ট। কত চাচ্ছে ভাইরা এটা?
চাওয়া 3,20,000।
3,20,000।
3,20,000।
আচ্ছা 3,20,000। আর ভাই কত বলছেন দাম?
হে কইছে 1.5 লাখ।
1.5 লাখ। তাহলে তো ভাই ব্রাহ্মা গরুর দাম হয়ে গেল ভাই।
ভাই, লাল শাক কত করে দিচ্ছেন?
না, শাক 420 টাকা বেশি।
4টা 20 টাকা। আপনার জমিতেই লাগানো?
না, আমার কেনা তা কিনাই না বেশি আমার।
ও, আপনারা সব কিনে আনেন? চরের থেকে কেনা নাকি? না, এই পাশে।
না, এই যে চঞ্চার কাছে
মূলাও তো আপনার, এটা আপনার না?
আমার মনে হয় না সব।
এটা কত বিক্রি হচ্ছে?
সেটাও মনে করে যে ওই তিনটেও বেশি 20 টাকা, চারটেও বেশি 20 টাকা।
3টাও 20 টাকা, মাঝে মধ্যে 4টাও 20 টাকা। কত দিয়ে কিনলা?
17,500।
17,500। কি করবেন ছাগল? আকিকার জন্য। আচ্ছা ঠিক আছে, চমৎকার হচ্ছে। ভাই কি কিনলেন?
হ্যাঁ কিনলাম 16,000।
কত নিল এটা? 16,000। পালবেন? প্রচন্ড গরম, হাটে ঘুরতে ঘুরতে এতটা তৃষ্ণার্ত হয়ে পড়েছি, পানি খেতে হবে। পানি নেই ভাইয়ের কাছ থেকে। ভাই পানি আছে? খাবার পানি? এক হাফ লিটারের একটা পানি দেন। ইতিমধ্যে হাট কিন্তু জমে উঠেছে। হাটে দেখতে পাচ্ছেন সবজি নিয়ে, বিভিন্ন পণ্য নিয়ে কৃষকেরা বসে পড়েছেন, হাটুরেরাও আসতে শুরু করেছে। কেনা বেচা কিন্তু একদম জমজমাট। আমরা হাটে আরো ঘুরি, কি কি দামে জিনিসপত্র, কৃষি পণ্য বিক্রি হচ্ছে সেগুলো দেখতে থাকি। ভাই কি মুরগি এটা? ব্রয়লার। এভাবে কেটে কেটে বিক্রি করেন? কত করে কেজি?
240 টাকা, 250 টাকা।
যে অংশই নেই, আমি এই অংশ নিলেও 240, আবার রানের অংশ নিলেও 240। আচ্ছা, আর তাজা কত করে বিক্রি হচ্ছে?
তাজা 170 টাকা বেচা যাচ্ছে।
170 টাকা কেজি। আচ্ছা, ব্রয়লার মুরগি কেটে কেটে বিক্রি করতেছে ভাইরা। শুধু ব্রয়লারই, আর অন্য মুরগি নাই?
প্যারেজ আছে,
ও প্যারেন্টসও আছে। ওটা কি দামে বিক্রি হবে?
এটা কাইটে বেচা হবে 350 টাকা,
কেটে বিক্রি হবে 350 টাকা কেজি,
আর আমান বেচা হবে 380 টাকা।
আর তাজা বিক্রি হবে 280 টাকা কেজি। কয় কেজি ওটা?
এটা 5 কেজি হবে,
5 কেজি আছে। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাইজান? ভালোই যাচ্ছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? অনেক রকম শুটকি তো, অনেক রকম শুটকি। কত রকম শুটকি আছে আপনার কাছে? কয় পদের?
মেলা
20-25টা
হ্যাঁ বেরোবো
ওরকমই হবে। চলন বিলের শুটকি নাই?
না,
চলন বিলের শুটকি আর হয় না? না। লোডটা কত করে দিচ্ছেন?
ওটা 150 টাকা, ওটা 100 টাকা, ওটা 120 টাকা।
150 টাকা শ, 120 টাকা শ, 100 টাকা শ, আর এটা
না, ওটা 100 টাকা, এটা হলো 120।
120 টাকা শ। এটা কি মাছ?
খাইতেন।
টাকি মাছের শুটকি।
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো 130 টাকা, সব 1300 টাকা কেজি।
এটা কত করে বিক্রি হবে? 130 টাকা শ, 1300 টাকা কেজি। অনেক দাম তো শুটকি মাছের। কাকা অনেক রকম শুটকি নিয়ে বসছে। কোথা থেকে আনেন এই শুটকি আপনারা?
বিভিন্ন জায়গায়, জামালপুর দূরে যাহারি না, না রোড,
জামালপুর, বগুড়া যেতে পারেন না? ও আচ্ছা, সিরাজগঞ্জ রোড থেকেও আনেন।
রোড পর্যন্ত যায়।
না, ঠিক আছে, বিক্রি করেন। অনেক বড় মোরগ তো, সোনালি। তাহলে টাইগার মোরগ কে আনছে?
হ্যাঁ, আমাদের এই
তোমাদের বাড়িতে পালছো?
না, বাড়িতে খামারে পালা হয়েছে।
তাহলে খামারে পালা। কয় কেজি এটা?
4 কেজির মতো হবে।
4 কেজি বানাতে কয় মাস পালতে হয় টাইগার মোরগ?
হ্যাঁ, 1.5-2 বছর।
2 বছর।
হুম।
এটা কত বিক্রি হবে?
এটা 450 টাকা কেজি, 400 টাকা রাখা যাবে।
কেজি হিসেবে বিক্রি হয় 400 টাকা কেজি।
হ্যাঁ, কেজি হিসাবে।
আচ্ছা, এর বাচ্চা পাওয়া যায় কোথায় টাইগার মুরগির বাচ্চা?
বগুড়া, সিরাজগঞ্জেও পাওয়া যায়।
বগুড়া, বগুড়া সিরাজগঞ্জ থেকে নিয়ে আসে।
হ্যাঁ, ওইদিকে করো, এই যে দিকে।
ও বেশি হাঁটাহাঁটি করে না? না দেখি ও ধরবো কি করে। এই দাঁড়াও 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 দাঁড়াও, দেখছেন কত বড় মোরগ, বিশাল আকৃতি। অনেক বড়। ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো,
অনেকদিন পর আসলাম সমেশপুর হাটে।
মেলা দিন পর
হ্যাঁ আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর মাছ আনছেন তো ভাই।
সুন্দর সুন্দর মাছ দিলে কি ওরা কিন্তু গায়ক নাই তো নিয়ে এখানে করে আসি।
গায়ক নাই। ইলিশ কত করে দিচ্ছেন ভাই?
এটা সে 2200 টাকা কেজি,
2200 টাকা কেজি। কেজি সাইজের না বড়? তার চাইতে 1.5-2 কেজি, 1.5 কেজি 1.75 কেজি।
1.5 কেজি 1.75 কেজি।
কোথাকার মাছ এটা?
ওটা ওর বরিশাল,
বরিশালের ইলিশ, 2000 টাকা কেজি। আরে কি সুন্দর কালার ভাই এ মাছের। কার্প মাছ না?
ওটা জাপানি।
এটা জাপানি কার্প না?
কাপড় ওই নিচেরটা ওই জায়গায়
এইটা হচ্ছে কার্প। এটা কি দরে বিক্রি হবে ভাইজান?
250 টাকা, 200 টাকা কেজি বিক্রি হবে। কাতলও তো বিশাল বিশাল। কত করে কাতল দিচ্ছেন? কাতল 350। ও বিশাল বড় মৃগেল মাছ ভাইয়ের কাছে আজকে। ভাই মৃগেল কত করে দিবেন? 250। কয় কেজি সাইজ এটা? চাষের তো না, 3.5 কেজি সাইজের এই মৃগেল মাছ। রুই কত? 350। এটা গ্রাস কাপ, এটা ব্ল্যাক কাপ। এটা কি দরে বিক্রি হবে? 250-300। মাত্র হাট বসতেছে না ভাই? আপনিও সাজাচ্ছেন দোকান। ঠিক আছে, আল্লাহ ভরসা, সাজান, আমরা দেখতে থাকি হাট। মাংসের বাজার চলে আসছে এই পাশে। এর আগে আমরা যখন হাটে আসছি ভাইরা বসতো তখন ওই পাশে। কি অবস্থা ভাইজান, কেমন চলতেছে?
এই তো ইনশাল্লাহ ভাই, এখন ব্যবসা একটু নর্মাল।
নর্মাল যাচ্ছে।
নর্মাল।
কয়টা জব করছেন আজকে ভাই?
আজকে ভাই একটাই হচ্ছে।
একটাই গরু জব করছেন, শেষ তো প্রায় না?
হ্যাঁ, প্রায় শেষের মধ্যে অল্প একটা আছে।
কত করে কেজি বিক্রি হলো?
700 টাকা।
700 টাকা। হ্যাঁ, এর নিচে বিক্রি হয় না আর?
হ্যাঁ
এর নিচে বিক্রি হয় না, 700 টাকাই।
হ্যাঁ, এই 700 টাকায়।
ও আচ্ছা, কত টাকা দিয়ে কিনছিলেন এই গরু ভাই?
এটা ভাই 80,000 টাকা।
80,000 টাকা। ছোট গরু ছিল। আচ্ছা, এই জন্যই তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। ঠিক আছে। আর ওই দোকান শুধু একটাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দোকান তিনটা, কিন্তু ওই এখন কম চলতেছে তো এই কারণে একটা করে।
বেচা বিক্রি কম। আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, ধন্যবাদ। মাশাআল্লাহ, বিশাল বড় কাঁঠাল।
এইটাই ছোট, এইটাই ছোট।
হ্যাঁ, আপনার গাছের? মাশাআল্লাহ, এত বড়। কয় কেজি ওজন?
30 কেজি আছে,
কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 250।
250। ও, কমই চাচ্ছেন তাহলে। বিক্রি হবে কেমন দামে?
বিক্রি এখন 200 কইলো যে হয়
200 বলছে, দেন নাই।
না,
কেমন ইচ্ছা বিক্রি করার?
কইলাম আমি 200 টাকা কম দেন নিয়ে যান, তা কিছু কইল না। এই
230 হলে দিতেন। রোয়া কেমন এটার?
রুয়া একের আপনার পাহিলাই ফাঁকা দিয়ে দিলাম যে ভালো মতো একটু পয়সা দেওয়া যায়।
বড় বড় গোল গোল। আচ্ছা, সুস্বাদু সুস্বাদু রোয়া।
মালিক ওদের একজন, আমি মিথ্যা কথা বলে টাকা তুমি টাকাটা আমার
অনেক বড় কাঁঠাল দেখলাম।
এগুলো আউস করেই রাখছিল। ভালো করে ছবি দিলে নিয়ে যান।
হাটে ঘুরতে ঘুরতে এবার আমরা ক্ষুধার্ত, কিছু খাওয়া দাওয়া করতে হবে। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খাবার দাবার কি আছে?
মাঝে মাঝে আপনার স্মরণ করি।
ভাত খাওয়া যাবে?
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু ভাত খাই তাহলে।
হ্যাঁ, দূরে পেলে সুন্দর করে।
এই তোমরা কেমন আছো? হ্যাঁ ভালো আছি আমরাও। তরকারি দিয়ে গেছে, মুরগির মাংস, মুরগির মাংস দিয়ে ভাত খাই, খাওয়া শেষ করি। গরমে অস্থির হয়ে গেছিলাম। হ্যাঁ, কত কত আসছে আমাদের বিল ভাই?
যান গা,
কত আসছে?
যান গা।
আরে না, কত আসছে বলেন? সবাই ভাই ব্রাদার, কেউ বিল নিতে চায় না। নেন।
দেন খুচরা দেন, যা আছে আর যা আছে তাই দেন।
কত কত? না না, যা আছে তা না, বলেন আপনি, বলেন বলেন কত?
আচ্ছা দেন 100 টাকা দেন, যান যান গা। কম নেই, কি বলেছিলেন?
আর পোলাপানগুলা কই? আপনার তিনটা ডাক দেন তো ওদের। এই কে কে আছে এই জায়গায়? আসো এদিকে আসো। তোমরা তিনজন আছো না? নাও এই যে 30 টাকা, চকলেট খায়ও। ভাই আল্লাহ হাফেজ।
আমার না।
আচ্ছা দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ এসেছিলাম সিরাজগঞ্জ জেলার বেলকুচির অন্যতম প্রসিদ্ধ সমেশপুর হাটে। হাট বসে সপ্তাহে প্রতি সোমবারে। হাট ঘুরলাম, হাটে কি কি পণ্য এসেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বিষয়টা দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।